বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন ও জীবিকা ইউটিউব চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। আমি আগে এই চ্যানেলে অনেকগুলো সাক্ষাৎকার দিতাম, আমার বদলিজনিত কারণে আমি অনেক দূরে চলে গেছি। আজকে হঠাৎ তাদের সাথে দেখা। তা আসলে তাদের যে উদ্যোগটা, আমি এই উদ্যোগকে সবসময়ের জন্য স্বাগত জানাই, কারণ কি তারা নিজেদের চেষ্টায় খামারিদের মাঝে জীবন এবং জীবিকা কিভাবে করানো যায়, বিভিন্ন টেকনিক, বিভিন্ন বিষয় নিয়ে তারা নিজেদের কষ্ট অর্জিত যে অর্থ আছে সেগুলো ব্যয় করে, তারা সময় ব্যয় করে আপনাদের জন্য এই কাজটা করে। কারণ আপনারা বেশি বেশি তাদেরকে যেন তারাও যেন টিকে থাকে সেজন্য শেয়ার, লাইক, কমেন্ট এগুলো করবেন, এটার অনুরোধ থাকলো। তো এখন যে বিষয়টা হচ্ছে, আমরা আমাদের জীবন এখন খুব ব্যস্ত হয়ে যাচ্ছে। আমাদের ম্যাক্সিমাম মানুষ বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে। দেখা যাচ্ছে একটা ঘরে তার হাজব্যান্ড চাকরি করে, তো তার ওয়াইফ সারাদিন থাকে, সেই জন্য সে একটা বিড়াল বা একটা কুকুর, একটা পেট বা একটা পাখি এগুলো পালন করে থাকে। তো বিশেষ করে যারা বিড়াল পালন করে থাকে, তারা, আমরা কিন্তু জানি গ্রামের মধ্যে যে বিড়ালের খাবার হচ্ছে কাটা, কিন্তু আসলে বিড়ালের খাবার কাটা না। বিড়াল যখন খাবার না পায় অতিষ্ঠ হয়ে যায়, তখন বাধ্য হয়ে কাটা খায়। তো যারা আসলে এগুলো পালন করে থাকে তারা এগুলোর বিভিন্ন যত্ন নেয়, মাছ খাওয়ায় বা বিভিন্ন ভাত খাওয়ায়, খাবার খাওয়ায়, অনেকে ক্যাট ফুড বা এগুলো খাওয়ায়। তো এক্ষেত্রে যে ভুলটা করে থাকে সাধারণত, একটু যখন অসুস্থ হয়, যেহেতু বিড়াল বা কুকুর একটা প্রাণী, তারা যখন অসুস্থ হয় তারা নিজেরা মাতব্বরি করে, তারা সাধারণত দেখে যে বাচ্চা টাচ্চারা অসুস্থ হলে একটু প্যারাসিটামল খাওয়াই দেয়, নাপা খাওয়াই দেয়। তো এই প্যারাসিটামল বা নাপা এগুলো খাওয়ানো যাবে না বিড়ালকে, বিশেষ করে এগুলো খাওয়ালে এদের জন্য বিষ হবে। আমি একদিন এক পেশেন্টকে বলতেছি যে একে কিন্তু নাপা খাওয়ানো যাবে না। বলছে না না স্যার, আমি কখনোই একে নাপা খাওয়াই না। তা কি খাওয়ান? বলে আমি এদেরকে এইস খাওয়াই। তো এই এইস আর নাপা দুটাই কিন্তু একই জিনিস, অনেক অনেক নামে আছে। প্যারাসিটামল গ্রুপের ওষুধ বিড়ালের জন্য টক্সিক। এই জন্য প্রিয় পেট ওনারবৃন্দ যারা গ্রামে ছোটোখাটো বিড়াল পালন করে থাকেন, কুকুর পালন করে থাকেন, কখনো ভুলে আপনি আপনার বিড়াল কুকুরকে এই ইয়া খাওয়াবেন না, প্যারাসিটামল গ্রুপের কোনো ওষুধ না পায় এইস বা আরও অনেক নামে পাওয়া যায়, এগুলো কখনো খাওয়াবেন না। এরপর এখন কিন্তু উপজেলায় অনেকগুলো ডাক্তার আছে, আপনাদের যখন একটু সমস্যা হবে উপজেলায় চলে যাবেন, উপজেলায় ফ্রি চিকিৎসা পাবেন। বিশেষ করে এই পেটের যে ওষুধগুলো, এগুলো উপজেলা লেভেলে অ্যাভেলেবেল না হওয়ার কারণে হয়তো ওষুধ ডাক্তার লিখে দিবে, আপনাকে কালেক্ট করে নিতে হবে, কিন্তু আপনি একটা ভালো সাজেশন পাবেন। এবং আপনারা যারা এগুলো পালন করে থাকেন তারা এদেরকে ঠিকমতো কৃমিনাশক করাবেন আর ভ্যাকসিন করাবেন। ভ্যাকসিন করলে র্যাবিস এবং ফ্লু দুটো ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিন করলে আপনিও নিরাপদ থাকবেন, কারণ এই বিড়াল যখন বাইরের বিড়ালের সাথে মেলামেশা করবে তখন ওরা একটু মারামারি করে অনেক সময় আধিপত্য বিস্তারের কারণে, হালকা আঁচড় টাচড় নিয়ে যখন কোনো আক্রান্ত বিড়াল তাকে এক কামড় বা আঁচড় দিবে, যখন আপনার ঘরে আসবে সে আক্রান্ত হবে। আপনি যখন আপনার অজান্তেই বিড়াল অনেক সময় আঁচড় দেয়, কামড় দেয় হালকা আদর করে, তখন আপনিও র্যাবিড আক্রান্ত হয়ে যেতে পারেন। এজন্য খুবই সচেতন থাকবেন যে আপনার পোষা বিড়ালটিকে যেন আপনি ভ্যাকসিন করে নেন। আশেপাশে উপজেলা লেভেলে ভ্যাকসিন পাবেন না, আপনি আশেপাশে অনলাইনে সার্চ দিবেন, যেখানে পেট ক্লিনিক আছে সেখান থেকে প্রাইভেটভাবে ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। এবং ওই ডাক্তারদের সাথে কথা বলে এদের কীভাবে ম্যানেজমেন্ট, অনেক সময় গায়ে উকুন হয়, উকুন হওয়ার সময় অনেকে অনেক কিছু দেয়, এগুলো দিলে আবার বিড়াল চাটে, চাটার কারণে তাদের আবার পয়জনিং হয়, মানে আপনার ওই যে ওষুধটা ছিল সেটা তো বিষাক্ত, অনেকে স্যাভলন দেয়, অনেকে প্রভিসেপ দেয়, এগুলো চাটলে বিড়াল পেটে গেলে আবার সমস্যা হয়। এগুলো দিবেন না, ডাক্তারের সাথে কথা বলবেন। এবং অনেক এখন কিন্তু অনলাইনেও পাওয়া যায়, সার্চ দিলে অনেক ডাক্তার পাওয়া যায়, সামান্য যে রোগ সাধারণ রোগগুলো আছে এগুলো তারা অনলাইনে প্রেসক্রিপশন করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা সবসময় সাজেশন থাকবে, নিকটস্থ ভেটেরিনারি সরকারি হাসপাতাল আছে, গ্রাম লেভেলে যারা পালন করে সেখানে যাবেন, যারা শহর লেভেলে আছেন তারা নিকটস্থ পেট ক্লিনিকে যাবেন, কারণ উপজেলা অফিস থেকে পেট ক্লিনিক আরও বেশি দক্ষ হয়। উপজেলা অফিসে সাধারণত ওই বিড়ালের রোগী কম হওয়ার কারণে ওই ব্যাপারে আর কি দক্ষ কম হয়। তো এটাই ছিল আমাদের মেসেজ। ধন্যবাদ সবাইকে।
ভ্যাকসিনের ব্যাপারটা যদি একটু বলতেন যে এটা এই কতদিন পর পর দেওয়া লাগে?
এই ভ্যাকসিনটা আসলে অনেকে ভয় পায়, মনে করে যে ভ্যাকসিনটা অনেক দেওয়া লাগবে। ভ্যাকসিনটা বছরে একবার দেওয়া লাগে। এটা র্যাবিস ভ্যাকসিন এবং ফ্লু ভ্যাকসিন দুটা। যে র্যাবিস যেটা সেটা হচ্ছে জলাতঙ্ক যে রোগটা সেটার ভ্যাকসিনটা, এই আঁচড় কামড় এগুলো থেকে আপনি নিরাপদ থাকবেন। আর বিড়ালের কয়েকটা রোগ হয়, যে রোগগুলো হলে বিড়াল অনেক সময় মারা যায়, বমি করে, হ্যাঁ, এটা ক্যাট ফ্লু বলে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কোনো কিছুই তার অ্যাক্টিভিটি থাকে না, আস্তে আস্তে মারা যায়। এই ক্যাট ফ্লুর জন্য মানে বিড়াল সুস্থ থাকার জন্য আরেকটা ভ্যাকসিন, সেটার নাম হচ্ছে ফ্লু ভ্যাকসিন। এটা একটা কম্বাইন্ড ভ্যাকসিন, 6-7টা রোগের বিরুদ্ধে কাজ করে।
সাধারণত কুকুর এবং বিড়াল এই দুটা কি এই
এখানে আর একটা জিনিস বলে রাখি, র্যাবিস ভ্যাকসিন কুকুরের ক্ষেত্রে বিড়ালের ক্ষেত্রে একই সেম, কিন্তু ফ্লু ভ্যাকসিনটা ওদের দুটার জন্য আলাদা। আমার একটা ঘটনা ঘটছে, যেরকম ওই যে উপজেলা প্রাণী সম্পদে সবাই যারা চেয়ার টেবিল এরাও ডাক্তারি করতে চায়, ওরকম একজন কম্পাউন্ডার ছিল, সে কুকুরের ভ্যাকসিন বিড়ালকে দিয়ে দিছে, কারণ ওই একটু বেশি টাকা পেয়েছে, কিন্তু ওরা আসলে বিড়ালের ভ্যাকসিন ছিল না। পরে তো বিড়াল খুবই অসুস্থ, পরে আমি যা আমার কাছে যখন নিয়ে আসছে, আমি যখন চেক করে দেখি যে এটা কুকুরের ভ্যাকসিন বিড়ালকে দিয়ে দিয়েছে। তো এই জিনিসটা এই জন্য সরাসরি ডক্টরের কাছে যাবেন, কোনো কম্পাউন্ডার, কোনো এ টেকনিশিয়ান, কোনো উপসহকারী এদের কাছে না। ওরা ওদের দাপ্তরিক কাজ করতেছে, ওরা করতে থাকুক, কিন্তু আপনি কোথায় যাবেন? সরাসরি ভেট, যে উপজেলা লেভেলে ভেটেরিনারি সার্জন অথবা আপনার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা অথবা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা, তাদের কাছে যাবেন, গিয়ে তাহলে আপনি সঠিক পরামর্শটা পাবেন।
আর কোনো প্রশ্ন আছে?
এই পেট যে আমরা কিনে নিয়ে আসি বাজার থেকে, বাজার থেকে কেনার সময় কোনো সতর্কতার দরকার আছে কিনা?
বাজার থেকে কেনার সময় আসলে এরকম সতর্কতার দরকার নাই। আপনার বাসায় ঢোকানোর আগে বা ঢোকানোর সময় একটা ভালো করে শ্যাম্পু বা এগুলো দিয়ে ভালো করে গোসল দিলেই, গোসল দিয়ে শুকায় ফেলবেন সাথে সাথে, রোদে রেখে অথবা শুকনো কাপড় দিয়ে, অথবা মানুষের যে হেয়ার ড্রায়ার আছে না, ওটা দিয়ে শুকায় ফেলবেন, তাহলে সমস্যা হবে না। তো এখানে আমাদের সাথে দুজন ইন্টার্ন আছে, ও
মোহাম্মদ নুরে এলাহি।
নুরে এলাহি ও মেহেদি, ওরা ভেটেরিনারি পড়তেছে, ওরা শেষের দিকে আর কি, আমার সাথে আছে, ওরা বিভিন্ন জিনিস শিখতেছে আর কি।
হ্যাঁ।
Thank you, সবাইকে ধন্যবাদ।